মা othoi,
হ্যাঁ বাবা।
তোর সাজা শেষ?
হ্যাঁ বাবা, আমার সাজা শেষ, দেখো তো কেমন লাগতেছে।
আমার মায়ের আজকে খুব সুন্দর দেখা যাইতাছে, খুব সুন্দর হইছে মা সাজাটা।
আচ্ছা বাবা, এদিকে তো সবকিছু মোটামুটি কমপ্লিটই, কিন্তু আমি যে তোমার একটা কথা বলছিলাম সেটা কি তোমার মাথায় আছে?
ক্ষমা আমার মাথায় আছে, বড় একটা বোয়াল মাছ আনতে হইব এবং সবাইরে খাওয়াইতে হইব, এটাই তো তোর দাবি।
তাই তো। আমার অনেক ইচ্ছা যে আমার বিয়ের সময় এত বড় একটা বোয়াল মাছ আনবা, আর সেই বোয়াল মাছ আমি সবাইরে খাওয়ামু। আমার আশাটা পূরণ করো, তবেই আমি বিয়ে করবো, তার আগে কিন্তু না।
আচ্ছা রে বাবা আচ্ছা, আমি এখনই যাইতাছি তোর স্বাদের বড় বোয়াল মাছ আনবার লিগা, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা মা, তাইলে আমি যাইতাছি।
তাড়াতাড়ি যাও। আমিও যাই, দেখি ওইদিকে স্টেজে সবকিছু রেডি আছে কিনা।
আরে ভাই একটু তাড়াতাড়ি করেন না, হাত চালায়া কাজ করেন। আপনারা যদি এরকম রিল্যাক্সে কাজ করেন তাহলে হইব কোন? একটু পরে আমার বান্ধবী আইবো, তাহলে স্টেজে বহান লাগবে না।
একটা বেলুন বানতি 6 বছর লাগায়, একটা তাড়াতাড়ি ফুল আনার বান্ধেন।
আরে এই ভাই, এই আপনি একটু তাড়াতাড়ি করেন, হাত চালায় কাজ করেন। ওই যে ওই পাশে বেলুন কম হইছে, আর এই যে ফুলের এই পাশে একটা দেবেন, বুঝছেন? সুন্দর দেখানো চাই, স্টেজ হইবে খুব সুন্দর, যাতে সবাই প্রশংসা করে, বুঝছেন?
দেখছো, একটা বেলুন ফুলাইতে বলে 6 বছর লাগে। এই মিয়া জলদি কাম হরেন।
আর সে পারমু না বাপু, আর একজন আনেন।
তারা একজন আনতে যাম তাহলে আমি জানছি কি?
এগো কই আর লাভ নাই, বুঝছস? এরা কাজের বেলায় ঠন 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 ঠন। কি রে
ওই যে othoi আয়া পড়ছে।
কি হয়েছে এখানে?
আর কোশ না, এরা কাজে যে ডিলামি শুরু করছে, মনে হয় আজকে সারাদিন পার করবে সাজাইতে। আচ্ছা শোন, তুই কিছু মনে করিস না, জলদি জলদি এরা কাম করে শেষ করতেছে, তুই এখানে থাক, আমরা একটু আইতাছি।
আবার কই যাবি?
আরে কাম আছে, এনে একটু থাক।
আচ্ছা ঠিক আছে, যাবি ভালো কথা, একটু তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ঠিক আছে।
এই ভালো করে কাম করেন।
এই তোমরা ভালোভাবে কাজ করো আর তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই মাইন রে,
এ মাহিন ভাই, মাহিন ভাই, এই কি হইছে?
এই সারা, এই সারা যাওয়া লাগবে না ওদিকে।
না আমি যাব না, যা যা তোরা যা, আমি বিয়া করুম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে বাইরে তারপর কথা কয়, তারপর না গেলে না যাস, একটু বাইরে।
এই তোকে কইছি আমি বিয়া করুম না, আমার কেন ডাকতেছস? হ্যাঁ
আচ্ছা শোন, চাচা কইছে কি যে তোর আর ওই মেয়ের একসাথে এক বাড়িতে গায়ে হলুদ হবো, মেয়েদের বাড়িতে, তাহলে যাওয়া লাগবো না বেটা।
আরে তা নয়, ঠিক আছে শোন, বাবাই আমার বিয়া করাবো, ভালো কথা, আমি রাজি হবো, কিন্তু দেখ 5000 টাকা চালাম, 5000 টাকা দিল না, ওনে গায়ে হলুদ, যদি মেয়েরা ধরে তাহলে আমি টাকাটা দিব কোত্থেকে? এই জন্য আমি ল্যাপটপের ভিতরে পড়া দিচ্ছি, আমি যাবো না, বিয়া করুম না।
আরে বেটা শোন, এটা পুরুষ মানুষ, তার কাছে টাকা জোগানোর অনেক বুদ্ধি আছে, সেসব বুদ্ধি দিয়ে টাকা জোগাড় করবি। চল তো,
যেমন কি বুদ্ধি বুদ্ধি দে।
তোর হাতের ঘড়ি আর মোবাইলটা বেচা দিবি, এই এনায়েতের কাছে দে, বেচা দিবি।
আচ্ছা ঠিক আছে, তোরা দুইজনে যেহেতু কইতেছস, রাজি না হয়ে কে পারা যাবো, নয়তো কালকে সকালে আবার আমার সাথে চলবি না তোরা। চল দেখি।
চলো।
হায়
আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা বান্ধবী, আমগো বিয়াটা কবে হইব? আমার না অনেক শখ, আমার একটা সুন্দর জামাই হইব।
আরে হইবে হইবে, সময় হইলে আমাগরেও বিয়া হইব। তাই কি জানোস, আমার মনে হয় othoi জামার চাইতে আমাকে দুইজনের জামাই বেশি সুন্দর হইবে।
আমারটা যেন একটু লম্বা হয় বুঝছস, খাইতে পোলা দেখলে মেজাজটা অনেক গরম হয়। এই
হইবে হইবে, তোর স্বামী লম্বাই হইবে, তাল গাছের মতন। আচ্ছা শোন, এইখানে বসে আর কথা না বাড়াই, চল তাড়াতাড়ি যাইয়া ওদিকে সবকিছু রেডি করি।
হ ওইটাই করি চল। আর আব্বারে কমু যে ভাগ্য বিয়ার কথা বুঝছস, তুইও কইস।
আচ্ছা চল।
কিরে মা, তুই একা এই জায়গায়? তোর বান্ধবীরা কই?
আর বইলো না, ওরা তো আমারে বললো যে আমি একটু আসতেছি, দরকার আছে, সেই যে গেল আর আসার নাম নাই, এই জন্য একা একা বসে থাকা লাগতেছে।
এই কাজটা কিন্তু মোটেও ঠিক না। এদিকে তোরা হলুদ মাখতে হইব, বরপক্ষের লোক সব আইসা পড়বো, সবারই তো হলুদ দিতে হইব নাকি?
সেটাই তো, সেই কখন থেকে বসে আছি। তুমি একটু দেখো না মা, ওরা কই?
আরে এই তো আমরা চলে আইছি, আমরা পানি আনতে গেছিলাম পুকুর পাড়ে।
ও ভালো করছো, তোর হলুদ দিতে হইব তো, আর হলুদ টলুদ মাখো।
হলুদ তো দিমেই, হলুদ দেওয়ার জন্যই তো আইছি। কি রে এখন শুরু করে দেই হলুদ দেওয়া?
জি না, শোনো মা, আমি কিন্তু বাবারে সাফ সাফ বইলা দিছি যে এই বিয়ে বাড়িতে এত বড় বোয়াল মাছ না আনা পর্যন্ত কোনো বিয়ে হবো না, আর আমার গায়ে হলুদও ছোঁয়ানো হবো না। কিন্তু বাবা তো এখনো মাছ নিয়ে আসলো না।
এই যে মা, আমি আয়া পড়ছি, কিন্তু বাজারে তো বোয়াল মাছ পাইলাম না। বড় বড় চিতল, রুই, কাতলা এগুলো আছে, কিন্তু বোয়াল নাই।
কি বোয়াল মাছ নাই বাজারে? তাহলে মনে করো বিয়াটাও হইব না, গায়ে হলুদও দিব না, আমার বিয়েও হবো না। আমি স্টেজ থেকে গেলাম গা। এই আমি উঠলাম। আমার কথা কেউ শুনতে পারে না, রাখতেও পারে না। সামান্য একটা বোয়াল মাছের কথা বলছিলাম, আমার জন্য তোমরা সেইটাই ম্যানেজ করতে পারলা না। আমি এই বিয়ে করবো না বোয়াল মাছ ছাড়া, বিয়ে করবো না, করবো না, করবো না।
আরে এই othoi, বোয়াল মাছ লাগবে এমন কোনো কথা আছে নাকি?
শোন, আরে ডাইকার লাভ নাই, কারণ ও বোয়াল মাছ ছাড়া বিয়া করব না।
তাহলে আর কি করবো, বিআই সাহেবের ফোন দিয়ে না কইরা দিই যে মেয়ে বোয়াল মাছ ছাড়া বিয়ে করবো না। আসসালামু আলাইকুম বিআই। বিআই, আমার মেয়ে বোয়াল মাছ ছাড়া বিয়া করবো না। কি করলেন? আপনি ব্যবস্থা করে আনবেন? হ, আপনি যদি ব্যবস্থা করে আনেন তাইলে আমার মেয়ের বিয়ে হইব।
এই যাইয়া পড়ছি আমরা। এই যান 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 আমরা যান। এই বিয়াইন মাছ নিয়ে আইছি, ধরেন ধরেন ধরেন।
বল মাছ। আমি ধরেন, আমি ধরেন।
হ্যাঁ কে বিয়াইন অনেক কষ্ট হয়েছে, রাস্তা দিয়ে নিয়ে আইছি।
আরে othoi বল মাছ আয়া পড়ছে। আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মাছটা কত বড় না রে?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কেমন লাগে?
অনেক বড় মাছ।
হ্যাঁ অনেক বড় না মানে তিন বাজার ঘুরে ঘুরে একটা মাছ পাইছি।
othoi
কি হইছে?
এই যে মা, কত বড় মাছ।
আরে কত বড় বোয়াল মাছ! কি আনছে মা?
আরে তোর শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে।
হ্যাঁ বাবাই কইলো আমার হবু বউ নাকি বোয়াল মাছ ছাড়া বিয়া করবো না, তাই সারা বাজার ঘুরে সেরা বোয়াল মাছটা নিয়ে আইছি।
আপনি খুব ভালো করছেন। এইবার তাহলে আমার বিয়েটা শুরু হোক। সবাই তালি দাও। আমি স্টেজে গিয়ে বসলাম।
চলো চলো
এ বিয়াইন আপনি সরেন, আঙ্গো ভাবিরে আমরা আগে হলুদ দিব, আপনি সরেন তো।
আরে তা তো দেবে নাই, এত তাড়াহুড়া লাগাইছেন কে? দুলাভাই আপনি এই পাশে আহেন। আরে আসেন আসেন।
আচ্ছা মা, তোর এদিক দিয়ে হলুদের ব্যবস্থা সার, আমি ওদিক দিয়ে খাবারের ব্যবস্থা করি গে।
ঠিক আছে বাবা।
আচ্ছা।
কি গো, খালি কি হলুদ দিলে চলবো? নাচানাচি করতে হইব না? নাচানাচি করা।
নাচ মতো, তবে চাচি গানের ব্যবস্থা করেন।
হ্যাঁ এই গানের ব্যবস্থা কর, জামাইও কিন্তু নাচবো আজকে।
হ্যাঁ দুলাভাই তো আমাদের সঙ্গেই নাচবে। চাচি খালি দুলাভাই নাচবো কা, আমরা সবাই মিলে এক লগেই নাচবো।
হ্যাঁ সবাই।
কি হইছে? কি হইছে?
মা, মাছ তো চুরি হয়ে গেল। শোনো, আমি কিন্তু বোয়াল মাছ ছাড়া বিয়ে করব না, এটাই আমার শেষ কথা।
এই ধরো ধরো ধরো,
আমার বোয়াল মাছ।
এই চোর, এই চোর, এই যাই ঘেরা গেল, ঘেরা। কোন দিক গেল?
আমার বোয়াল মাছ নিয়ে তো চলে গেল, আশেপাশে তো দেখতেছি না লোকটারে। হ্যাঁ শোনো, পরিষ্কার করে বইলা দিতাছি, এই বিয়ে ক্যান্সেল, বোয়াল মাছ ছাড়া বিয়ে হবে না।
তার মানে কি আমার বিয়ে হবো না?
না না, বিয়ে হবে না যে পর্যন্ত আমার বোয়াল মাছ খুঁজা নাই না দিবা। আমি বোয়াল মাছ চাই, বোয়াল মাছ ছাড়া অথইয়ের গায়ে হলুদ হবে না।
না কেমন হবো?
মা ওই আমরা কি করুম, আপনি কাছে যাবো না আমার কাছে যাবো?
ওই আমার কথা শুনো, তখনই কইছিলাম শীতল নাইলে পুরি একটা আনিয়া বিয়েটা মরে দিয়া দাও।
হ্যাঁ
হ্যাঁ, তোর কথা না হইলে ভুল হইছে, যাই আমি।
আচ্ছা এত কথার দরকার নাই, মানে সব জায়গায় সবাই যার যার মতো খোঁজো। কোন দিক গেল?
আরে এদিক যাই।
কইছিলাম আপনাকে লাগে মরে লাই যান।
আমি এদিকে যাই, আভার লাগে।
আরে মরে লিয়া যান, পাত্রী পছন্দ কিছু একটা, আবার আড়া লিয়া যাও। আজারের কথা খালি।
মাইন বাবাজি, এরকম পাত্রী রহরহ আছে আমার হাতে, এই পাত্রীর ধান্দা বাদ দাও, ন যায় আমি নতুন পাত্রী খুঁজে দেব।
হ্যাঁ
চুপ করেন, হালার বালার ঘটক একা কেন মারি চাপে ধরমু? এই না খাড়াই রইছি, ভাল লাগে না?
এই চিন্তা করছো? হ্যাঁ, আমার সামনে বরের সামনে কেমন করে কেটে বড় তুমি, আমার তো বাইরে ফেলাবো। চল তাড়াতাড়ি।
আরে আমার কথা শোনো, তোমরা এদিক যাও, হেরা এদিক যাও, এক একজন এক এক দিকে যাই, বিয়ে নাও না লাগে সুস্থ যাই,
যাও যাও, সুযোগ পাইছো তো।
ভাই ঘটক সাহেব,
আমার বোয়াল মাছটা কই নিয়ে গেল? কত বড় হারামজাদা চোর! ও একদম বিয়ের আসর থেকে এইভাবে মাছটা নিয়ে এসে পড়লো, কত বড় বুকের পাটা। আচ্ছা, ওই চোর যদি ওই স্টেজের সামনে আমার গিয়া বলতো যে আমি এই মাছ সহ তোমারও চুরি করতে চাই, আমি তো অনায়াসে রাজি হয়ে যাইতাম। কিন্তু সেটা না কইরা ও একদম আমার কলিজাটা নিয়ে এসে পড়ছে, আমার বোয়াল মাছ, যেটা ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। আচ্ছা, আমি যদি ওই বোয়াল মাছ মানে ওই চোরটারে খুঁজে পাই, তাহলে আমি কমু, লাগলে তুই আমারে বিয়ে কর, তবু আমার বোয়াল মাছটা আমারে দে ভাই। যাক, আমার তো এখন মনে হইতাছে ওই বোয়াল মাছটার অনেক সাহস, ও মনে হয় খালি যেখানেই যায় সেখানেই বোয়াল মাছ চুরি করে। যাক, বিয়ে যদি কারো করতে হয় আমি ওরেই করমু, কিন্তু ওরে আগে আমার পাওয়া দরকার, খুঁজে আমি ওরে আগে পাই নেই। এই চোর!
খালি হারাইতাছেন,
ভেন, আমি আপনার একটা কথা কই, একটু গাছতলায় শহর ভিতরে শোনেন, এই মাছ টুস আমাকে খোঁজাখুঁজির দরকার নাই বুঝছেন। আর তার একটা কাজ করি, গাছের গোড়ায় বহি, আপনি আমার বুকে মাথা রাখেন, আমি আপনার এভাবে ধরে ধরে।
খালি ফাও খাওয়ার দান্দা। অন তো বেআই মানুষ, আবার কোন বহের মধ্যে মাথা দিতে কে? এত ফাও তো দিতে পারমু না কিছু। আগে বিয়া হরমু, ভালোবাসমু, সংসার আদি করমু, এরপর বহে মাথা কে, বহে ঘুমাই থাকমু।
আমি তো রাজি, তাইলে আর খোঁজাখুঁজির দরকার কি? তাহলে চলো কাজী অফিসে যাই, তোমার বোনের বিয়ার আগে আমার বিয়াটা হইব তোমার সাথে।
পুরি বাবুরে, বিয়ে করার কত শখ, মুই একসার খুশি হইছি। মোর বোন তো মনে করে যে মোর যে বান্ধবী সে কি চাইছে বোয়াল মাছ, মুই কিন্তু ওই বোয়াল মাছ, চ্যাং মাছ, শোল মাছ দেখতে চাইনি।
তুমি শুধু আমার চাও না?
না, মোর বিয়ে যদি 1 কোটি টাকা কাবিন না দাও তুমি কে? তোমার তে যদি মানে বিশ্ব সুন্দর পোয়া আইয়ে মোর সামনে খাড়ায়, অমুক চোখে দেখবো না, এত শাকিব খান হোক আর শাহরুখ খান হোক।
1 কোটি টাকা কামাইও করা হারম না, তোমার বিয়েও করা হারম না। চলো ফিরিতে হাত ধরে তোমার খুশি মাছ কি
এই খাড়া, তা আদর 1 কোটি টাকা কাবিন দিতে পারবি না, আবার আদর মোর আটটার দাম 50 লাখ টাকা।
<laughs> বোয়াল মাছটারে নিয়ে আয়া পড়লাম। এখন এই মাছটারে বিক্রি কইরা তারপরে কি হইব? সিনেমা দেখুম, সিনেমা। আরে শাকিব খানের সিনেমা বাইরেছে, ওই সিনেমা দেখতে হইব। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? এই যে বোয়াল মাছ, একটু পরে বাজারে নিয়া তারপর তোরে বিক্রি করবো, তুই কোনো চিন্তা করিস না, খালি একটুখানি অপেক্ষা কর। <laughs> ও পিয়া ও পিয়া তুমি, ও পিয়া ও পিয়া।
এই তো আমার মাছ।
এই যে মাছ আপনার না, এখন মাছ আমার, মাছের মালিক আমি।
বর পক্ষ আমার জন্য এই এত বড় বোয়াল মাছ আনছে, শুধুমাত্র আমি বিয়াটা ভেঙে দিছিলাম বইলা, আর আপনি কি না আমার বিয়ের আসর থেকে এত সুন্দর বড় একটা বোয়াল মাছ নিয়ে এসে বললেন।
আরে চুরি করুম না মানে? আরে কথায় আছে চোরের কাম চুরি করা জানে সর্বজনে, এই জন্যই তো চুরি করছি। যাই হোক, এত কথা কয়ে লাভ নাই, আপনি যান গা, বিয়ের আসর থেকে আয়া পড়ছেন, যাই বিয়ে করেন গা, সংসার করেন গা, বাসর করেন গা, খুব ভালো সুখে থাকেন, শান্তি থাকেন, দোয়া করে দিলাম, সুখে থাকো তুমি, সুখে থাকো।
তোর দোয়া আমার লাগবে না, আমার মাছ আমারে নিতে দে, ছাড় দিতেছি।
এই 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 মাছে হাত দেওয়া যাবে না, মাছ তো একবার চুরি হয়ে গেছে গা, এই মাছ এখন আমি, মানে আমার, মানে মালিকও আমি।
তাই না? এই মাছের মালিক তুই, তাইলে আমার মালিক আজকে থেকে তুই আমার বহন করবি।
হ্যাঁ কি?
হ্যাঁ,
আরে আমি মাছ বহন করে বিক্রি করে দেবো, আর তোমার আমি কেমনে বহন করুম?
আমারে বিক্রি করার দরকার নাই, আমার বউ হিসাবে বহন করবি, ঠিক আছে? বুঝতে পারছস? Bye bye.
বউ হিসাবে মানে?
হ্যাঁ,
আমি তো বিয়ের শাদী করুম না, আমি মাছ চুরি করবো, জায়গায় জায়গায় চুরি করি, আর তুমি একটা চোররে বিয়ে করবা কি লেগা?
এই যে এই কারণে যে তুমি এত বড় একটা বোয়াল মাছ চুরি করছো, আর আমার বোয়াল মাছ যার কাছে থাকবো সেই আমার, ঠিক আছে?
না না না, এইটা হইতে পারে না, বোয়াল মাছ আমি বাজারে নিয়ে বিক্রি করবো, তুমি যাও যাও কইতাছি এখান থেকে।
তাই না? জামু জীবনেও না, কইলেই হইলো।
এদিকে আসতেছো কেন?
তোর গায়ে হাত নাম কইতাছি, নাম নাম কইতাছি।
এই আরে আরে যাই হোক, তুমি থাকো, আমি যাই গা।
থাক, আমি যাই গা, কইলেই হইলো, আর সারাসারি নাই। এই বোয়াল মাছ যেখানে যাবে othoi সেইখানেই যাবে,
বোয়াল মাছ যেখানে যাবে othoi সেখানে যাবে।
othoi সেইখানেই যাবে। হ্যাঁ
ঠিকই বলছো, বোয়াল মাছ যেখানে যাবে। আগে বোয়াল মাছটা খুলি।
ঠিক আছে। ইস, কত বড় বোয়াল মাছের মাথা! এই মাথাটা রান্নার পরে আমি খাবো। খালা খালা।
ইস, চলো এবার আমার নিয়ে চলো।
এবার তোমারে নিয়ে চলুম। হ্যাঁ তোমার তো নিয়ে যামই, কারণ আমি তো বিয়ে করব না।
আমার বড় মাছ নিয়ে চলে গেল, দাঁড়াও।